Good luck captain.
সুতরাং ম্যাচ ডেতে আমরা চলে এসেছি Colombo র জিমখানা ক্লাবের ঐতিহাসিক যে মাঠ, সেই মাঠে বাংলাদেশ দলের টিম বাস তারা কিছু সময় আগেই পৌঁছে গেছে এই মাঠের আঙিনায় এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার যে প্রথম ওয়ানডে ম্যাচ সেটার মহেন্দ্রক্ষণ আর কিছু সময়ের মধ্যে শুরু হতে যাচ্ছে। টস আপডেটের আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই টসের আগের সেই মুহূর্তগুলো। বাংলাদেশ দল আপনারা দেখতে পাচ্ছেন টিম বাস থেকে একে একে তারা নেমে আসছে এবং বাংলাদেশ দলের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু বেশ চাঙ্গা অবস্থায় আছে, কারণ খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দলের ক্রিকেটাররা গত দিনে বিশ্রাম নিয়েছে। প্রথম দুই দিন টানা অনুশীলনের পরে বাংলাদেশ দল একটা প্রস্তুতি ম্যাচ খেলেছে, সেখানে 107 রানের বড় ব্যবধানে তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে। দারুণ প্রস্তুতির পরে বাংলাদেশ স্বাভাবিকভাবেই পরের দিন তারা বিশ্রাম নিয়েছে এবং বিশ্রাম নেওয়ার পরেই বাংলাদেশ দল কিন্তু প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে। টস ঠিক এখানকার সময় বেলা 9:30টার সময়, যেটা কিন্তু বাংলাদেশ সময় প্রায় 10টার সময়, অর্থাৎ 30 মিনিটের সময়ের যে বিরতি রয়েছে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দলের যে প্রস্তুতি বিশ্বকাপকে ঘিরে, অর্থাৎ আসন্ন যে যুব বিশ্বকাপ রয়েছে সেই বিশ্বকাপকে ঘিরে যে প্রস্তুতি রয়েছে, সেই প্রস্তুতির অন্যতম বড় একটা মাহেন্দ্রক্ষণ কিন্তু আসলে যে ব্যাপারটি, সেটি কিন্তু শ্রীলঙ্কা সিরিজকে নিয়েই শুরু হচ্ছে। আগামীতে বাংলাদেশ বেশ কিছু সিরিজ আরো খেলবে এবং সেই সিরিজগুলোতেই মূলত আসলে কিন্তু বাংলাদেশ বিশ্বকাপের প্রস্তুতি শুরু করবে এবং শ্রীলঙ্কার বিপক্ষে যে অ্যাওয়ে সিরিজ আমরা যেটাতে আসলে কাভার করতে এই মুহূর্তে Colombo তে আছি, সেই সিরিজটা কিন্তু বাংলাদেশের বিশ্বকাপ যাত্রার আগে খুব বড় একটা সিরিজ বটে এবং খুব স্বাভাবিকভাবেই 6 ম্যাচ ওয়ানডে সিরিজটা বাংলাদেশ দল জিতেই ঘরে ফিরতে চাইবে। Colombo থেকে শুভ সকাল। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচ শুরু হতে যাচ্ছে আর অল্প কিছু সময়ের মধ্যেই। আপনারা যেমনটা দেখছেন যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দুই দলই তাদের শেষ প্রস্তুতি, অর্থাৎ মাঠে যে কত গজ থেকে কে বোলিং করবেন সেই মার্কিং গুলো করা, এই শেষ কাজগুলো করছেন। একেবারে ভিডিওর শুরুতে যেমনটা দেখেছেন যে বাংলাদেশ দল তারা টিম বাস থেকে নেমে এসেছেন, খুব কনফিডেন্স নিয়েই কিন্তু আসলে তারা মাঠে এসেছেন। শারীরিকভাবে তাদের অবস্থাও অনেক ভালো, যেহেতু গতকালকে তারা আসলে বিশ্রাম নিয়েছে, টানা দুই দিন খুব দারুণ ভাবে তারা প্র্যাকটিস করেছে প্রথম দুই দিন, তারপর একটা প্রস্তুতি ম্যাচও খেলেছে। গতকালকে তারা বিশ্রাম নিয়ে একেবারে চাঙ্গা হয়ে বাংলাদেশ তারা মাঠে এসেছে এবং শ্রীলঙ্কা দলও বাংলাদেশ দলের ঠিক মিনিট পাঁচেক আগে তারা কিন্তু মাঠে এসেছে। সবকিছু মিলিয়ে খুবই দারুণ একটা এনভায়রনমেন্ট আমরা দেখতে পাচ্ছি এবং এই স্টেডিয়াম থেকে যতটুকু সম্ভব এটা হচ্ছে জিমখানা ক্লাবের যে মাঠ, সেই মাঠটা অনেকটা স্টেডিয়াম ঘরানারই, যার কারণে স্টেডিয়ামই বলছি। সেই মাঠে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী যে প্রথম ইয়ুথ ওয়ানডে ম্যাচ সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতটুকুই ছিল আপডেট। টস আপডেট সহ বাকি সবকিছু আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তত সময় মিডফিল্ডের সাথেই থাকুন।